Welcome back everyone, this is ZHJ from ZHJ Fitness. তো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদের একটি কোশ্চেনের অ্যান্সার দিব। তো আমার লাস্ট ভিডিওতে আমি কথা বলেছিলাম কলা নিয়ে, কলার উপকারিতা, ডেইলি কতটা পরিমাণ কলা খাওয়া উচিত এবং কখন খাওয়া উচিত তা নিয়ে ডিসকাস করছিলাম লাস্ট ভিডিওতে। তো ওই ভিডিওতে অনেকে আমাকে কোশ্চেন করছে যে কোন কলার পুষ্টিগুণ বেশি এটা নিয়ে ভিডিও বানাইতে, বা কোন কলা খাইলে বেশি ভালো রেজাল্ট পাওয়া যাবে তা নিয়ে ভিডিও বানাইতে বলছে অনেকেই। তো এই কোশ্চেনটার অ্যান্সার আপনাদেরকে আমি দিব বা এই সম্পর্কে তথ্য আপনাদের কাছকে আমি প্রোভাইড করব। তো মনে রাখবেন, আপনি যে কলাই খান না কেন, আপনি সাগর কলা খাইতেছেন নাকি দুঃস কলা খাইতেছেন নাকি অন্য কোনো কলা খাইতেছেন, এটা কোনো বিষয় না। আপনি যে কলাই খান না কেন সব কলার পুষ্টিগুণ সেম। অনেকে মনে করে যে সাগর কলার পুষ্টিগুণ নাই বা সবরি কলার পুষ্টিগুণ বেশি, এগুলো আমাদের ভুল ধারণা। সব কলার পুষ্টিগুণ সেম। কলার পুষ্টিগুণ কোনটার বেশি কোনটার কম এটা নির্ভর করে তার সাইজের উপর। কলার সাইজ যদি বড় হয় তার পুষ্টিগুণ বেশি, কলার সাইজ যদি ছোটো হয় তার পুষ্টিগুণ কম। তো আপনারা এরকম কনফিউশনে ভুগবেন না যে এটার পুষ্টিগুণ আছে এটার নাই। এগুলো কনফিউশনে ভুগলে আপনারা আরও মানে দুটানে পড়ে যাবেন যে খাবেন নাকি খাবেন না। এগুলো কনফিউশন বাদ দিয়ে আপনারা রেগুলার কলা খাবেন, কারণ কিন্তু রেগুলার কলা খেলে কিন্তু অনেক বেনিফিট পাবেন। কলার অনেক উপকারিতা, এগুলো নিয়ে আমি অলরেডি ডিসকাস করছি। যারা কলার উপকারিতা সম্পর্কে জানেন না তারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তথ্যগুলো জেনে নিন, এতে অনেক উপকৃত হবেন আপনি। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ, over and out.